এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
ওয়াও,
এই এটার আর আরো কালার, তাই না?
হুম, সাতটা কালার।
দেখেন সাতটা কালার হবে।
আঠারো চব্বিশশো
উঁচু কত দেখেছেন? এগুলো থাইল্যান্ডের, হ্যাঁ, স্টোন করা সুন্দর। এই জুতাটাও সুন্দর।
ওয়াও, রিবন।
এটা কত?
এটা
আজকের কিন্তু প্রত্যেকটা জুতা অনেক সুন্দর এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে থাইল্যান্ডের। দেখেন বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন এবং ঈদের মধ্যে যেই দাম ছিল তার চাইতে আজকে কিন্তু দুইশো তিনশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর উঁচু আপনার হচ্ছে শুয়ের মধ্যে ডিফারেন্ট কোয়ালিটির।
আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা ফেমাস কালেকশনে। ভিউয়ার্স, ফেমাসের কিছু এক্সক্লুসিভ জুতা দেখাবো, যেগুলো হচ্ছে বাংলাদেশে সেকেন্ড কোনো শোরুমে পাবেন না আপনারা।
এগুলো বাংলাদেশের মধ্যে পাবে না।
এই জুতাগুলো ফেমাস থেকেই নিতে হবে এবং প্রাইস হবে বাইশশো করে, ঠিক আছে?
এগুলো দাম বাইশশো টাকা,
এগুলো প্রাইস হবে বাইশশো করে। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর হাতেরটা ভাই, এটাও বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা।
এটা দেখেন, আচ্ছা এটা তেইশশো টাকা, এটা হবে তেইশশো করে, ঠিক আছে।
পঁচিশশো দেওয়া ছিল, তো তেইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
এগুলো সব কোথাকার ভাইয়া? চায়না, থাইল্যান্ডের। আচ্ছা, এগুলো হবে থাইল্যান্ডের। এই যে দেখেন স্টোন তেইশশো টাকা।
তেইশশো টাকা চেন, তেইশশো টাকা,
কত সুন্দর জুতা দেখেছেন, পুরোটা স্টোন দিয়ে কভার করা, তেইশশো টাকা হচ্ছে প্রাইস।
তেইশশো টাকা।
এই যে দেখেন একেবারে সব হচ্ছে একদম হচ্ছে বাইরের, চব্বিশশো এটার প্রাইস ছিল।
ফরেন কান্ট্রি থাইল্যান্ডে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা সব ফরেন কান্ট্রি। সাতাইশশো টাকা।
এটা দেখেন, এটা সাতাইশশো করে রাখা হবে।
এগুলো মার্কেট লোকাল আছে, চব্বিশশো টাকা।
দেখেন এগুলো চব্বিশশো করে, দুইটাই না, দুটো ডিজাইনই চব্বিশশো।
হুম হুম তিন চব্বিশশো টাকা।
এটার আরেকটা কালার, এই দেখেন, আচ্ছা আঠারোশো টাকা, এটার প্রাইস হবে আঠারো।
আঠারোশো টাকা
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা হিলের মধ্যে। এই যে দেখেন প্রাইস হবে তিন হাজার টাকা। এটা আপনার হাতেরটা, এটাও কি তিন হাজার?
না, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এটা এটা বাইশশো। এটা খুব সুন্দর, এটা ভিউয়ার্স এত লাইট ওয়েট, এটা বাইশশো টাকা। এটা ডক্টর সোল, এটা সাতাইশশো টাকা ডক্টর সোলটা, ঠিক আছে।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা,
এই যে দেখেন এটাও সাতাইশশো টাকা হবে। অনেক গ্লেজি জুতাটা, এটা দেখেন এটা হবে বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা। এগুলো অ্যাপেক্স আছে বিয়াল্লিশশো টাকা। ডক্টর, হুম ডক্টর,
অ্যাপেক্সে না? আচ্ছা আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এগুলো খুব লাইট ওয়েট, এগুলো পরতে পারেন কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
হুম
বাইশশো না ভাইয়া?
বাইশশো।
বাইশশো। এটা দেখেন এটাও বাইশশো। আচ্ছা বাইশশো চলছে তাই না ভাইয়া?
জি বাইশশো টাকা ফিক্স প্রাইস, দোকান আসলে কি বাসা থাকলে কি।
এই যে দেখেন ফিক্সড প্রাইস। আচ্ছা, অনলাইনে নিলেও যা হবে, অফলাইনে নিলেও তাই হবে, বাইশশো টাকা হবে।
বাইশশো টাকা,
ডক্টর সোল খুব লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, হাত দিয়ে ধরলে বুঝবেন, এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন।
বাইশশো টাকা, বাইশশো টাকা,
বাইশশো টাকা হচ্ছে প্রাইস। এই যে দেখেন, এটা দেখেন বাইশশো টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন এটা হবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা দুইটাই আর দুইটাই কিন্তু সুন্দর।
ঈদের পর আসছে, হ্যাঁ
এগুলো ঈদের পরের কালেকশন, হ্যাঁ ম্যাক্সিমাম ডিজাইনগুলো ঈদের পরের কালেকশন।
বাইশশো টাকা, সাতাইশশো,
এটা বাইশশো টাকা, আর আপনি এটা সাতাইশশো, এটা সাতাইশশো, এটা সাতাইশশো ভিউয়ার্স।
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো,
এটা দেখেন সাতাইশশো।
সাতাইশশো টাকা,
আনকমন জুতা মানেই কিন্তু হচ্ছে ফেমাস কালেকশন, আপনাদেরকে আনকমন নিতে হলে ফেমাস আসতেই হবে।
সাতাইশশো,
এটা দেখেন এটা সাতাইশশো, এটাও সাতাইশশো, সেম জাস্ট কালার তিনটা দেখালাম।
চব্বিশশো,
আর এটা এটা সুপার, এটা হচ্ছে চব্বিশশো, এটা চব্বিশশো, এটাও চব্বিশশো, এটাও চব্বিশশো, ঠিক আছে।
চব্বিশশো টাকা,
এটা দেখেন, এটা বাইশশো টাকা, এটা চব্বিশশো টাকা, এটা দেখেন এটাও চব্বিশশো।
বাইশশো টাকা, চব্বিশশো টাকা, তো
আচ্ছা, এটা হবে সাতাইশশো টাকা, এটা এটা ফিক্সড থাকবে, ডক্টর সোল এটা, ঠিক আছে।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা হবে এই জুতাটার দাম। উঁচু কত দেখেছেন?
চব্বিশশো,
এগুলো থাইল্যান্ডের, হ্যাঁ, স্টোন করা, সুন্দর রিবন করা আছে। এই দেখেন, এটাও চব্বিশশো, কালারটা খুব সুন্দর, চব্বিশশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
এই দেখেন প্রাইস হবে চব্বিশশো।
চব্বিশশো টাকা। এগুলো মাল বেশি দাম কম, পরে নিব পরে নিব, অলরেডি সাইজ শেষ।
অল্প কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে।
এগুলো মাল আছে চব্বিশশো টাকা, টাকা।
এই দেখেন অল্প কিছু প্রোডাক্ট আছে, নিয়ে নি। এই দেখেন এটা চব্বিশশো টাকা, অল্প কিছু আছে।
মানে আমরা ভিডিও করার সময় পাইছি না, এত কাস্টমার ছিল এবার ছিল না, এই জন্য সমস্যা হয়েছে।
এই যে দেখেন, এই দেখেন চব্বিশশো টাকা। এই দেখেন এটা চব্বিশশো টাকা। এগুলো পনেরোশো করে থাকবে, এগুলোর দাম প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
নিচে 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 পনেরোশো টাকা,
এই দেখেন প্রাইস হচ্ছে পনেরোশো, এটাও পনেরোশো, এটা হচ্ছে পঁচিশশো করে। ওয়াও, এটা কি যে কমফোর্টেবল, এটাও পঁচিশশো, এটা খুবই লাইট ওয়েটের মধ্যে থাকছে।
পঁচিশশো টাকা, এসব ইউনিক, পঁচিশশো টাকা।
এটা দেখেন পঁচিশশো টাকা, ইউনিক কালেকশন।
আগে ভিডিও দেওয়া হয়নি।
এই যে দেখেন পঁচিশশো টাকা করে হচ্ছে এগুলো, খুবই কমফোর্টেবলের মধ্যে। দেখেন পঁচিশশো, এটা দেখেন, এটা আবার হচ্ছে হাফ, তাই না?
হুম, সবগুলোই হাফ।
পঁচিশশো না?
হুম, এই জুতা নিলে কেউ টাকা ব্যাংকে মনে করবে।
দেখেন এই যে দেখেন পঁচিশশো। দেখেন এটাও কি সেম?
জি, এটা দুই হাজার টাকা,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা দুই হাজার ছিল, এটাও দুই হাজার।
দুই হাজার টাকা, দুই হাজার,
আচ্ছা, এই যে চারটা ডিজাইন, এটাও দুই হাজার। এই দেখেন দুই হাজার টাকা, অনেক কালেকশন আছে মাশাআল্লাহ।
দুই হাজার টাকা।
এই দেখেন
এই পেন্সিল হিল হাই কোয়ালিটি জুতা আছে, এই যেগুলো আছে পঁয়ত্রিশশো দাম দেওয়া ছিল, এখন তিন হাজার টাকা,
পেন্সিল হিল, আচ্ছা পঁয়ত্রিশশোটা তিন হাজার টাকা। এই যে দেখেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই যেগুলো আঠারোশো টাকা,
আচ্ছা, এগুলো হবে আঠারোশো।
বাইশশো টাকা,
অনেক জুতো আছে কিন্তু আপনারা এখানে আসলে খালি হাতে ফিরে যেতে হবে না।
বাইশশো টাকা। এই যেগুলো আছে পনেরোশো টাকা
এই দেখেন এগুলো আবার পনেরোশো করে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। এই যেগুলো আছে
এগুলো আবার ফ্যান্সি পনেরোশো করে, পেন্সিল হিলের মধ্যে পনেরোশো।
পনেরোশো টাকা, টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এই দেখেন পনেরোশো, পনেরোশো টাকা, ঠিক আছে, ওকে।
হুম, আঠারোশো টাকা, হুম,
এটা থাইল্যান্ডের না? এটার প্রাইস হবে আঠারোশো। এই জুতাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এটার প্রাইস হবে আঠারোশো।
আঠারোশো টাকা,
ওয়াও, এই এটার আর আরো কালার, তাই না?
হুম, সাতটা কালার, আঠারোশো টাকা।
দেখেন সাতটা কালার হবে, আঠারোশো টাকা। এটাও আঠারোশো ভাইয়া?
জি জি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, এটাও আঠারোশো, এটাও আঠারোশো, এটাও ভাইয়ের হাতেরটাও আঠারোশো। ওকে, আচ্ছা এটা হবে আঠাইশশো টাকা, হাই কাল হাই কোয়ালিটির মধ্যে।
স্লিপার ডিজাইনটা করি করে দিয়ে অনেক নতুন ডিজাইন, আঠাইশশো টাকা।
এটা দেখেন, এটার কাজটা দেখেন, এই দেখেন আঠাইশশো টাকা করে।
বাংলাদেশে কোনো দোকানে পাবে না।
এটা দেখেন বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ওয়াও, এই জুতাটাও সুন্দর। এটা কত?
এটা প্রাইস পঁচিশশো টাকা ফিক্স,
পঁচিশশো টাকা ফিক্স। দেখেন এটা কত এক্সক্লুসিভ দেখতে, এটা তিন হাজার টাকা রাখা হবে।
তিন হাজার টাকা,
এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। দেখেন এটা নতুন এসেছে
পঁচিশশো
সিন্ডারেলা, পঁচিশশো করে, এটা পঁচিশশো করে রাখা হচ্ছে।
সব পঁচিশশো টাকা।
এই যে ভাইয়ার হাতের এটাও কিন্তু স্টোনে একদম ভরা, পঁচিশশো টাকা হচ্ছে এটা।
এই কাউন্টার দিলাম পঁচিশশো, পঁচিশশো টাকা,
দেখেন
পঁচিশশো টাকা,
এটা দেখেন প্রাইস হবে পঁচিশশো টাকা। ওয়াও, এটা দেখেন কতটা এক্সক্লুসিভ, প্রাইস থাকছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, হিউজ পরিমাণে কালেকশন ছিল কিন্তু এই ভিডিওতে।
আগার থেকে গোড়ার মতো দেখতে হবে, সব ইউনিক দেখাইছি সব।
তুমি কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আজকে দেখিয়ে দিলাম।
আর যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন।
পাইকারি নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন। দেখিয়েছি ফেমাস কালেকশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর বাচ্চাদের জুতো ভিডিও করা হয় না, দেখে যান।
আচ্ছা, বাচ্চাদের জুতার এগুলিদের পরে এসছে না, হিউজ পরিমাণে কালেকশন আছে।
মানে এগুলো ঈদের পরে আসে, তো বাচ্চাদের অনেক কালেকশন।
ঠিক আছে, বেবিদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।